এক ছিল এক ছেলে আর এক ছিল এক মেয়ে। তাদের প্রেম ছিল, কিন্তু অন্য রকম। কোনো স্পর্শ বা চোখে চোখে দেখা হয়নি কখনো, কারণ মেয়ে পরতেন পূর্ণ হিজাব, যার আড়ালে একদিন ছেলেটি বিদেশে চলে যায় স্বপ্নপূরণের খোঁজে। মেয়ের জন্য অনেক পাত্র আসে, কিন্তু সে প্রত্যেক প্রস্তাব ফিরিয়ে দেয়। দশ বছর কেটে যায়। ছেলেটি ফিরে আসে, কিন্তু এবার তার হাতে এক নারী, তার স্ত্রী। মেয়েটির মনে তখনও ছিল সে সেই ছেলেটির জন্য অপেক্ষমান, কিন্তু সে খুশি খুশি এই কথা জানে যে তার প্রিয়জন পাপের ভারে ভুগেনি, বরং পবিত্রতার পথে নিজের জীবন গড়েছে। ছেলেটি মেয়েটিকে দেখে এক ধরনের লজ্জায় ভয় পায়। মনে হয় যেন সে সময় নষ্ট করেছে, ধৈর্য ধরেনি। কিন্তু মেয়েটি তাকে ফুল দিয়ে আলিঙ্গন করে বলে, লজ্জা পেও না প্রিয়তম, যদি আমাকে না চাও আমি এভাবেই থাকব, তোমাদের দাসী হয়ে সেবা করব। ছেলেটি অশ্রু ফেলতে ফেলতে বলে, তুমি কি আমার উপর রাগ করনি? আমি নিজের সুখের জন্য অন্যকে বিয়ে করেছি, আর তুমি এত মহান হৃদয়ের হয়ে দাসী হতে চাও? তুমি আমার জন্য দশ বছর অপেক্ষা করতে কতই না কষ্ট করেছে, আর আমি দেখো বিয়ে করে স্বার্থপরতার প্রমাণ দিলুম। আহ, তুমি তবু রাগ না করে বরং খুশি হচ্ছে। হায় সোবহান আল্লাহ। মেয়ে শান্তিতে মুচকি হাসে, আমি তোমার সুখ কামনা করি। যখন তুমি নিজের পবিত্রতা রক্ষায় বিয়ে করেছ, তখন আমি গর্বিত। তোমার পবিত্র চরিত্রই আমার জন্য বড় অনুপ্রেরণা। যদি তুমি বিয়ে না করতেন, আমি সন্দেহ করতাম তুমি নিশ্চয়ই কোনো ভুল পথে পড়ে গিয়েছিলে। এখন আমি তোমারই পাশে আছি। তোমার চারটা বিয়ে করার অনুমতি আছে, কিন্তু আমার স্থান তো পায়ে নয়, তোমার বুকে।
ছেলেটি হাসতে হাসতে বলে, চলো তোমাকে বিয়ে করি, তোমার আগে আমার স্ত্রীর সম্মতি নিয়েই। তখন আগের স্ত্রী মেয়ে, যিনি সেই নিষ্পাপ ভালোবাসার সাক্ষী ছিলেন, বললেন, আমার কোথাও এর চেয়ে বড় সৌভাগ্য হবে না যে আমি তোমাকে পবিত্রতা শেখাব, একান্ত বোনের মতো। আমি রাজি, একশো বার রাজি। তোমার চারজন স্ত্রী হয়ে তোমার সংসার যেন আলোয় আলোকিত হয়। সেই দিন থেকে তারা সবাই ছিল এক পরিবার, যেখানে ছিল বিশ্বাস, শ্রদ্ধা আর সত্যিকার ভালোবাসার আলোক।